আমার দূরে কোথাও চলে যেতে ইচ্ছা করে জীবনের এমন এক পর্যায়ে দাঁড়িয়ে আছে কোনো কিছুতেই মন বসাতে পারি না বাড়িঘর না না বাহিরে কোথাও না কর্মস্থল কোনো কিছুই আর ভালো লাগে না সবসময় মনটা কেমন উদাসীন হয়ে থাকে আনন্দে হাসতে ভালো লাগে না দুঃখে কাঁদতে ভালো লাগে না কাছের কাউকে নিজের ব্যাপারে কিছু বলতেও আর ভালো লাগে না বুকের মধ্যে কেমন শূন্য শূন্য অনুভূতি এখন মানুষের সাথে মিশতে ভয় কাজ করে সবকিছুর ওপর থেকে কেন জানি মন উঠে গেছে মনে হয় দূরে কোথাও নিরিবিরি জায়গায় গিয়ে চুপচাপ বসে থাকি আমার আর কিছুই ভালো লাগছে না